নতুন ধরনের ইলেকট্রনিক ডিভাইস দিয়ে হত্যা করা হয়েছে ইরানের শীর্ষ পরমাণু বিজ্ঞানীকে। ফাখরিজাদেহকে হত্যায় ব্যবহার করা হয়েছে রিমোট বা স্যাটেলাইট চালিত স্বয়ংক্রিয় অস্ত্র, বলছে তেহরান। রুহানি প্রশাসনের দাবি, জটিল এ ষড়যন্ত্রে ইসরায়েলকে সহযোগিতা করেছে ইরানের বিরোধী দল।
ইরানের পরমাণু প্রকল্পের জনক খ্যাত মোহসেন ফাখরিজাদেহ হত্যার চার দিন পেরিয়েছে। শুরু থেকে ইসরায়েলকে দায়ী করলেও এখন পর্যন্ত সুনির্দিষ্ট তথ্য প্রমাণ দিতে পারেনি তেহরান। সোমবার দেশটির নিরাপত্তা প্রধান বলেন, রিমোট বা স্যাটেলাইট চালিত মেশিনগান ব্যবহারের কারণে ফাখরিজাদেহকে বাঁচাতে পারেনি ইরানি গোয়েন্দারা। এ ঘটনায় বিরোধী দল National Council of Resistance of ইরানও জড়িত বলে দাবি তেহরানের।
متاسفانه عملیات
বিশ বছরে অনেকবার ফাখরিজাদেহকে হত্যার ব্যর্থ চেষ্টা হয়েছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে নতুন ধরনের অস্ত্র ও হত্যা পদ্ধতি ব্যবহার করে এবার উতরে গেল শত্রুপক্ষ।
بسیار پیچیده‌ای بود، کارگیری تجهیزات الکترونیکی رو فردی در صحنه حضور نداشت،
ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করায় ঘটনাস্থলে হত্যাকারীদের কাউকে উপস্থিত থাকতে হয়নি।
اما سرنخ‌هایی وجود داره. کسی که این طراحی رو کرده
ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সাথে এ অপরাধে ইরানের বিশ্বাসঘাতকরাও জড়িত রয়েছে।
برای ما مکشوفه کیست، سابقش چیست. حتما منافقین در این.
ফাখরিজাদেহ হত্যার নিন্দা জানিয়ে ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করেছে চীন।
中方反对任何
ইরানের পরমাণু বিজ্ঞানীকে হত্যার ঘটনায় আমরা স্তম্ভিত। এ সহিংসতার পূর্ণ তদন্ত দরকার। আঞ্চলিক উত্তেজনা বাড়িয়ে দিতে পারে এমন যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে বেইজিং। মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় স্পর্শকাতর এ সময়ে সব পক্ষকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি।
的和平稳定。
এদিকে সম্পর্ক স্বাভাবিককরণের অংশ হিসেবে ইসরায়েলি বাণিজ্যিক বিমানকে সৌদি আরবের আকাশসীমা ব্যবহারের অনুমতি দিয়েছে রিয়াদ।